মাত্র একটুখানি আঘাতে হাজার বছরের ঘুমন্ত মমি জীবন্ত হয়ে ওঠে। অ্যাডিলার শান্ত মুখে তার দিকে তাকিয়েছিল। মমি তাকে দেখে আলমারি খুলে বাইরে বেরিয়ে এসে ভেঙে যাওয়া কাচের জন্য দুঃখ প্রকাশ করে। অ্যাডিলার হেসে বলে, কোনো সমস্যা নেই, আমি সামলে নেব। মমি ধীরে ধীরে এগিয়ে এসে একটি মেয়ের দিকে ইশারা করে বলে, তোমাদের দুজনের অনেক মিল। অ্যাডিলার তখন বলে, ও আমার যমজ বোন। আমি মমিকে জাগিয়েছি কারণ আমি আমার বোনের চিকিৎসা করতে চাই। কয়েক বছর আগে একটি দুর্ঘটনায় তার বোন কোমায় চলে গিয়েছিল। টেনিস বলের একটি আঘাতে সে মাটিতে পড়ে যায় আর তার টুপিটা সরে গিয়ে চুলের কাঁটা সরাসরি মাথায় ঢুকে যায়। বোন মারা যায়নি, কিন্তু গভীর কোমায় চলে গিয়েছিল। অ্যাডিলার নিজের ভুলের জন্য গভীর অনুশোচনায় ছিল। সে পৃথিবীর নামকরা ডাক্তারদের কাছে ছুটে যায় বোনকে সুস্থ করার জন্য। একসময় সে শুনতে পায় প্রাচীন মিশরের চিকিৎসকদের কাছে মৃতকে জীবিত করার শক্তি ছিল। তখন সে মিশরে গিয়ে স্থানীয় লোকেদের সাহায্যে মমির সমাধি খুঁজে পায়। একটি পাথরের দরজা খুলতেই সেখান থেকে কালো তরল বেরিয়ে আসে। আসল রাস্তা খুঁজতে সে একটি পুরনো বইয়ের সাহায্য নেয় এবং একটি বাটিতে কিছু বালু রেখে বিশেষ পদ্ধতি চালায়। অবশেষে সে প্রকৃত পথ খুঁজে পায়, কিন্তু তার বন্ধুরা সমাধির ভেতরের সোনা দেখে লোভে পড়ে যায়। অ্যাডিলার অবশ্য মমি নিয়েই ব্যস্ত ছিল। যখন সে মমির কফিন খোলার চেষ্টা করে, একজন সৈনিক তাকে বাধা দেয়। হঠাৎ সৈনিকের গলার হাড় জীবিত হয়ে তার গলায় ফাঁস দিয়ে তাকে মেরে ফেলে। এরপর এক অদ্ভুত শক্তি তার আরেক বন্ধুকে মেরে ফেলে। ঠিক তখন পেছন থেকে আরেকটি সেনা দল এসে পড়ে এবং তাদের বন্দি করে। তবে অ্যাডিলার খুব চালাকির সাথে কাজ করে। সিগারেট জ্বালানোর ভান করে সে লাইটারটা ছুড়ে দেয় এবং সুযোগ বুঝে কফিন সহ নদীতে ঝাঁপ দেয়। কঠিন সংগ্রামের পর অ্যাডিলার মমিকে তার শহরে নিয়ে আসে। সে মমিকে জাগানোর অনেক চেষ্টা করে, কিন্তু মমি জাগে না। অ্যাডিলার ভাবে এই সব কিছুই মিথ্যা। ঠিক সেই মুহূর্তে মমি প্রবল চিৎকার করে উঠে দাঁড়ায়। মমি ভদ্রভাবে অ্যাডিলারকে ধন্যবাদ জানায়। অ্যাডিলার কাকতি করে তার বোনকে বাঁচানোর অনুরোধ করে। মমি তখন গম্ভীর মুখে বলে, তুমি ভুল মানুষকে জাগিয়েছ, আসলে মমি একজন বিজ্ঞানী ছিল। তারপর মমি বলে, আমি কোনো জাদুকর নই, তবে আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে আমাদের আরেক জায়গায় যেতে হবে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।